সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, সকালে নাস্তাগুলো সেরে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্তেছেন বন্ধুরা, আমি হচ্ছে এখানে সকাল সকাল উঠে অনেকগুলো কাজকর্ম সেরে নিয়েছি। ফ্রিজের মধ্যে মুরগি ছিল, এগুলো বের করে হ্যাঁ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে মরিচ ব্লেন্ডার করে ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো সবগুলো কাজ আমি এখন একটু একটু করে করে নিয়েছি। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমি এখন দুপুরে রান্নার জন্য বসিয়ে দিয়েছি একটা পাতিল। তো পাতিলটা মাশাআল্লাহ অনেক বড়, কারণ এখানে অনেকগুলো মুরগির মাংস আছে। এটা হচ্ছে যেটা আমাদের দেশে লেয়ার মুরগি, পাকিস্তানি মুরগি বলা হয়, ওইটা অনেক শক্ত। এই জন্য আমি এই মশলাগুলোর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সবগুলো পেস্ট করে রেখেছিলাম। এগুলো আমি এখন মশলার তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আরও দিয়েছি হচ্ছে হ্যাঁ টমেটোর সস করে দিয়েছি। এরপরে দিয়েছিলাম মুরগির মশলা, এরপরে লবণ আর হচ্ছে লং, দালচিনি সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে রাখা ফ্রিজের মধ্যে রাখা মরিচগুলো বের করে এরপরে দিয়ে দিয়েছি। মরিচগুলো অবশ্যই এখনও বরফ গলে নাই, এর এর জন্য আমি গরম মশলার মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার মরিচগুলো গলে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি ধুয়ে রাখা এই লেয়ার মুরগিগুলো। দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো খুব সুন্দর হয়েছে দেখতে। এখানে যে মুরগির চামড়া থাকে এগুলো একদম দেশি মুরগির চামড়ার মতো, এই জন্য আমি চামড়াগুলো একদম ফেলাই দিই নাই। তো আমি আজকে এগুলো দিয়েই একদম তর তরকারি দিয়ে, এখানে হচ্ছে তরকারি দিব আলু, মূলা, কাঁচামরিচ দিয়ে এগুলোই আমি রান্না করব একদম ঝোল ঝোল করে। তো এরকম কে কে খাইয়েছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন আমার হচ্ছে মুরগির মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এরপরে এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম মূলা। তো মূলা তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। এই মূলাগুলো একদম তরতাজা ছিল, মূলা আলুগুলো একদম তরতাজা ছিল। তো মূলা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলু সিদ্ধ করা হয় নাই, একদম কাঁচা দিয়ে দিয়েছি। তো গরম গরম মশলার সাথে আলুও সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি আর আলু সিদ্ধ করে দিই নাই, শুধু কাটাকাটি করে দিয়েছি। তো খুব সুন্দরভাবে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে, মূলাও অনেক সুন্দরভাবে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছিল। অন্য চুলার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি গরম পানি এই মাংসগুলোতে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমি আরও অনেক ঝোল দিব, কারণ এই লেয়ার মুরগিগুলো খুব শক্ত হয় এই জন্য। তো দেখতে পাচ্তেছেন এই মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, মাংস কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম গরম পানিগুলো দিয়ে দিব। তো দিয়ে এরপরে অনেকক্ষণ বসিয়ে রাখবো, যতক্ষণ না মাংস সিদ্ধ না হয় পর্যন্ত আমি বসিয়ে রাখবো। আমি এরকম অনেকবার লেয়ার মুরগি রান্না করেছি, প্রায় আমার দুই ঘন্টা সময় ধরে সিদ্ধ করতে হয়। এজন্য আমি অনেকক্ষণ ধরে এগুলো সিদ্ধ করতেছি, জানি না এতক্ষণের মধ্যে কতটুকু সিদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্তেছেন এখন আমি গরম পানিও দিয়েছি। এরপর হচ্ছে অনেকক্ষণ চুলার উপরে রেখে দেব। আজকে চুলার গ্যাস একটু কমে যাচ্ছে, এই জন্য চুলার আগুনটাও একটু কম কম করে জ্বলতেছিল, তাই অনেকক্ষণ ধরে চুলার উপরে বসিয়ে রাখতে হচ্ছে। আমি প্রায় সময় প্রায় সময় আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। তো আজকে একটু চুলার আগুন একটু কম ছিল বলে প্রেশার কুকারের মধ্যে দিই নাই। তো এখন হচ্ছে আমি তরকারিগুলো রান্নার জন্য বসিয়ে দিয়ে দিলাম। অন্য চুলার মধ্যে হচ্ছে আমার শুকটির তরকারি দেওয়া হয়ে গিয়েছে। এরকম আমরা চট্টগ্রামের লোকেরা বেশিরভাগ তেল ছাড়া শুটকি রান্না করি। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সরিষা শুটকি দিয়ে এই তরকারিগুলো রান্না করেছি। ধনিয়া পাতা দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। অন্য চুলাতে হচ্ছে আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে, আমি ওইটাও নামিয়ে নিব। এখন আমি আরেকটা তরকারি বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শাক। শাকটা হচ্ছে সরিষা শাক। তো এখানে সরিষা শাকের জন্য আমি রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি। রসুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কালার এসে গিয়েছিল। তখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। এখন আমি ধুয়ে রাখা ছোট্ট চিংড়িগুলো, এগুলো হচ্ছে শুকনা চিংড়ি, আমি চাকতাই থেকে নিয়ে আসছিলাম। তো এগুলোও আমি এখন দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো আমি হচ্ছে প্রথমে ভিজেতে দিয়েছিলাম, এরপরে ধুয়ে নিয়েছি, এরপরে কাটাকাটি করে নিচ্ছি। তো এই যেটা দেখতে পাচ্ছেন জাকনি আর হচ্ছে এই পাতিলটা, এই পাতিলটা হচ্ছে আমি লটারির মধ্যে পেয়েছিলাম। মাশাআল্লাহ অনেক বড় পাতিলটা। আর হচ্ছে জাকনিটাও আমার অনেক কাজে আসবে, এই জন্য আমি দুইটা লটারি টেনেছিলাম। মাশাআল্লাহ দুইটা লটারির মধ্যে আমার ভাগ্য এসেছিল, দুটোটার মধ্যে আমি পেয়ে গিয়েছি। একটাতে জাকনি পেয়েছি আর একটাতে পাতিল পেয়েছি বড়। তো এটা যদি আমি একটা পাতিল কিনতে যাই তাহলে আমার প্রায় পাঁচ ছশো টাকার মতো লাগবে। এই চাকনিটা হচ্ছে পঞ্চাশ টাকার মতো হবে। আমি একটা লটারি নিয়েছিলাম বিশ টাকা করে, দুইটা লটারি নিয়েছিলাম। তো কথা বলতে বলতে এদিকে আমার শাকটাও বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে শাকটা অনেক কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব একটু নরম হওয়ার জন্য। তো বন্ধুরা, যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওগুলো আপনাদের কন্টিনিউ করে নেবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো সবাই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে আমার চিংড়ি সরিষা শাকটা অনেক সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। একে একে আমি তিনটা তরকারি রান্না করে নিয়েছি। একটা হচ্ছে মুরগির মাংস, আর একটা হচ্ছে শুটকির তরকারি, আর একটা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে সরিষা শাক। খুব সুন্দরভাবে রান্নাটাই হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে দুপুরে রান্নার মধ্যে হচ্ছে চিংড়ি চিংড়ি শুটকি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে সরিষা শাক রান্না, আর হচ্ছে শুটকি রান্না, আর হচ্ছে মুরগির মাংস। তো কথা বলতে বলতে আমার হচ্ছে ফ্রিজের মধ্যে বড়ই ছিল, এই এই বড়ইগুলো আমি গতকাল নিয়ে আসছিলাম, খুব সুন্দর একদম তরতাজার সাথে আরও নিয়ে আসছিলাম জলপাই। তো এগুলো দেখে আমার জিভে জল এসে গিয়েছিলো, এই জন্য আমি ছটপট করে ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম এই চাটনিটা দিয়ে। তো খুব সুন্দরভাবে ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি দেশ দেশ ভাষায় বলা হয় এগুলোকে মুঞ্চি, মুঞ্চিও দিব, আর হচ্ছে এখানে জলপাইও দিব, আরও বড়ইও দিব, এরপর হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা লবণ দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিব। দুপুরে গরমের মধ্যে যদি এরকম ভর্তা হয় তো অনেক বেশি ভালো লাগে, টক দুপুরের সময় তো খুব বেশি ভালো লাগে। এই জন্য আমিও ছটপট করে বানিয়ে নিলাম ভর্তাটা। খুব বেশি ভালো হয়েছিল দেখতে, খেতেও খুব বেশি ভালো লাগবে। এখন আমি ধনিয়া পাতাগুলো হাতে চিড়ে দিয়ে দিচ্ছি। তো আমার এরকম খেতে অনেক দিন ধরে ইচ্ছে করেছিল, এই জন্য বানিয়ে নিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছিলো বন্ধুরা। তো আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।